Tarapith প্রসিদ্ধ সিদ্ধপীঠ, কিন্তু আপনি কি বলতে পারবেন এই তারাপীঠ মন্দির ঠিক কিভাবে তৈরি হয়েছিল? বলছি। আজ থেকে প্রায় 800 বছর আগে তারাপীঠের নাম ছিল চণ্ডীপুর। কথিত আছে বীরভূমের রত্নাগরের বাসিন্দা জয়দত্ত সওদাগর নামে এক বণিক বাণিজ্য করে ফিরছিলেন। নৌকায় দ্বারকা নদী পার হওয়ার সময় এই চণ্ডীপুরে একটি জঙ্গলের পাশে বিশ্রাম নেওয়ার জন্য থামেন তিনি। এখানে সাপের ছোবলে প্রাণ যায় জয়দত্তের ছেলের। ছেলের দেহ আঁকড়ে রাত জাগেন তিনি। পরদিন সকালে মাঝিরা রান্নার জন্য শোল মাছের কেটে রাখা টুকরো কাছেই এক কুণ্ডের জলে ধুতে যায়, কিন্তু কুণ্ডের জলের ছোঁয়া পেয়ে মাছটি জীবন্ত হয়ে ওঠে এবং জলে ফিরে যায়। এই দৃশ্য দেখে হতবাক হয়ে যান জয়দত্ত। সেই দিন রাতে মা তারার স্বপ্নাদেশ পেয়ে ছেলের দেহে সেই কুণ্ডের জল স্পর্শ করান জয়দত্ত। ছেলে প্রাণ ফিরে পায়। সেই দিন রাতে দেবী আবার তাকে স্বপ্নে আদেশ দেয় যে এই জঙ্গলের মধ্যে একটি শ্বেত শিমুল গাছের নিচে একটি শিলা বিগ্রহ রয়েছে এবং তা যেন একটি মন্দির প্রতিষ্ঠা করে পুজো করা হয়। পরদিন সকালে জঙ্গল থেকে সেই শিলা বিগ্রহ পেয়ে একটি ছোট মন্দির প্রতিষ্ঠা করে পুজোর ব্যবস্থা করেন জয়দত্ত। এরপর বহুবার এই মন্দির ভাঙা গড়ার কাজ হয়েছে। সবশেষে 1808 সাল নাগাদ মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় পুনর্নির্মাণ করেন তারাপীঠ মন্দির। আপনি কোন জায়গার ইতিহাস জানতে চান আর কোথা থেকে দেখছেন জানান আমাদের।